ভারতের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ 5 ম্যাচের টেস্ট সিরিজে অস্ট্রেলিয়া নাও পেতে পারে ক্যামেরন গ্রিনকে। 22শে নভেম্বর থেকে শুরু টেস্ট সিরিজ, কিন্তু চোটের কারণে সেখানে হয়তো খেলা হবে না গ্রিনের। চোট সরাতে নিউজিল্যান্ড যাবেন তিনি। শেফিল্ড শিল্ডের শুরুতেই চোটের কারণে বাদ পড়েন গ্রিন। দ্বিতীয় রাউন্ডেও খেলা হবে না তার। অস্ট্রেলিয়া এই দলের হয়ে খেলার কথা ছিল গ্রিনের, কিন্তু এখন সেটাও অনিশ্চিত। এই সপ্তাহের মধ্যে ক্রিকেট অস্ট্রেলিয়ার তরফে সরকারিভাবে জানিয়ে দেওয়া হতে পারে গ্রিনকে না পাওয়ার কথা। 25 বছরের তরুণ অলরাউন্ডার সাধারণত নিচের দিকে ব্যাট করতেন, কিন্তু ডেভিড ওয়ার্নার অবসর নেবার পরে স্টিভ স্মিথকে ওপেনার হিসেবে খেলানো হয়। সে কারণে ব্যাটিং অর্ডারে তুলে নিয়ে আসা হয় গ্রিনকে। ওয়েলিংটনে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 174 রান করেছিলেন তিনি। সেই গ্রিনকে নাও পেতে পারে অস্ট্রেলিয়া। 2020-21 সালে বর্ডার গাভাস্কার ট্রফিতে অভিষেক হয়েছিল গ্রিনের। সিডনিতে 84 রান করেছিলেন তিনি। 28টি টেস্টে 1377 রান করেছেন গ্রিন, গড় 36.23। দুটি শত রান করেছেন তিনি। বল হাতে 35টি উইকেটও নিয়েছেন। গ্রিন খেলতে না পারলে স্মিথকে হয়তো 4 নম্বরে নামিয়ে আনা হতে পারে।